নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। সেটা হলো চিংড়ি মাছ দিয়ে আর চার রকম চিংড়ি মাছ দিয়ে চার রকমের সবজি দিয়ে এটা একটা ঝোল বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো তেল গরম হয়ে গেছে, এখন সব সবজিগুলো একটা একটা করে ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গেছে, বেগুনগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। পেঁপেগুলোকেও ভেজে নেব। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখানো ছিল, দিয়ে দিলাম, ভেজে নেব ভালো করে। চিংড়ি মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেলের ওপর একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, ওগুলো দিয়ে দেবো। ডাঁটাটাকে বেশি ভাজবো না। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ভেঙে, একটু আদা বাটা, একটা টমেটো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম। তো এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু জল দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্যে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন যে সবজিগুলো চিংড়ি মাছ ভাজা ছিল সবজিগুলো সব দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো, একটু একটু ঝোল ঝোল হবে, পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন একদম আমার চিংড়ি মাছের ঝোল রেডি সবজি দিয়ে, আর দেখতেও কত সুন্দর হয়েছে। তো রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার এই চিংড়ি মাছের ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।